দেখেন তার কি গেটআপ দেখেন গাইস, হাতে আবার মোজা পড়ছে। Yes, yes, yes. তোরা কয়টা গোল দিবি?
সাতটা।
সাতটা।
This is my small brother, you know. সে হচ্ছে আমার একটা প্লেয়ার, ঠিক আছে? সে হচ্ছে আমার একটা goalkeeper. Oh my god, oh my god. I always love to take challenge. আমি সবসময় চ্যালেঞ্জ নিতে ভালোবাসি। I love Brazil. Hello guys, assalamu alaikum. What's up everyone, it's me Abu Musa and welcome to my another brand new special video. So guys, আজকের ভিডিও অনেক বেশি স্পেশাল because আজকের ভিডিও হচ্ছে এমন একটা চ্যালেঞ্জিং ভিডিও যেখানে দেখেন গাইস, এই যে প্লেয়ার, দুর্দান্ত প্লেয়ার যে আজকে আমাকে চ্যালেঞ্জ করছে, এই চ্যালেঞ্জটা আমার লাইফের অনেক রেয়ার একটা চ্যালেঞ্জ। আমি কখনো এরকম চ্যালেঞ্জের মুখোমুখি হই নাই। সো গাইস, আজকে এই প্লেয়ারটা আমাকে চ্যালেঞ্জ করছে, সে নাকি আমাকে একটা ফুটবল ম্যাচ, আমাদের মধ্যে একটা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে এখন একটু পর কিছুক্ষণের ভিতরে, এবং সে বলতেছে যে কয়টা গোল দিবি?
Seven up.
তো সে আমাকে সে আমি মূলত ব্রাজিলের গেঞ্জি পরে ঘুরি, ঠিক আছে, I love Brazil. তো সে আমাকে বলতেছে ব্রাজিলের গেঞ্জি দেখলে বলে সেভেন আপ সেভেন আপ। তারপর সে হঠাৎ করে সে আমাকে বলতেছে যাই আর হানিফ ভাই চল একটা গেম খেলি। আমি বলছি তাই নাকি, ওকে চল একটা গেম খেলা যাক। এখন সে বলতেছে সে নাকি আমাকে সাতটা গোল দিবে। সো আজকে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার জন্য আমি ওদের সাথে খেলবো। দেখতে কিন্তু ওর ছোট হতে পারে, কিন্তু দেখেন তার কি গেট আপ দেখেন গাইস, হাতে আবার মোজা পড়ছে, ঠিক আছে। আবার দেখেন একটা এই যে অ্যাংলেটও দিছে, দেখেন। মাই গড গাইস, তার গেটআপ দেখলে মনে হয় সে না জানি কি একটা প্লেয়ার। ওকে যাই হোক, এখন দেখবো সে তারা আমাকে কয়টা গোল দিতে পারে এবং আমি তাদেরকে কয়টা গোল দিতে পারি। তো বিশ মিনিট, ওকে না বিশ মিনিট না, পাঁচ পাঁচ দশ খেলাই।
বিশ মিনিট,
না বিশ,
আচ্ছা দশ দশ করে বিশ মিনিট খেলা, এবং আমি আশা করতেছি ওদেরকে
বিশ মিনিট খেলা হবে।
বিশ
মিনিমাম কমপক্ষে দশটা গোল, দশ হ্যাঁ দশটা গোল দিব। আমি তাদেরকে দশটা গোল দিব। আর তোরা কয়টা গোল দিবি?
সাতটা।
সাতটা।
আমি বিশ্বাস করি না।
আর তাছাড়া আম্মু আছে, আমি আছি, আমি
সাতটা। না তুমি নাই, তুমি থাকলে হইতো না, না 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 তুমি
না, আর তুই ক্যামেরা
না, আমি
থাকলে হইব না,
ধরবি, তুই ক্যামেরা ধরবি।
আমি আছি এখানে।
না না তুমি থাকলে হইব না। সো গাইস, আপনারা দেখতে থাকুন এন্ড এনজয় করুন, এবং এরকম চ্যালেঞ্জিং ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এন্ড গাইস, যদি ওরা জিততে পারে আজকে, তাহলে আমি ওদেরকে আজকে একশো টাকা খাওয়াবো, আর যদি আমি জিততে পারি তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে।
Okay, so let's go. Okay so guys, আমি আমার প্রতিপক্ষ টিমকে কখনো দুর্বল মনে করি না, তারা কিন্তু অনেক শক্তিশালী এবং অনেক স্ট্রং। সো আমি তাদেরকে আপনাদের সাথে সাথে পরিচয় করে দিতে চাই। সো তোর পরিচয়টা বল, তুই কে?
হুম, তামিম,
তামিম। তোর জার্সি কত? Jersey number?
Jersey number তিন।
ওকে তিন, ঠিক আছে। আর তুই আয়, তোর পরিচয়টা নাম নামটা বল আর জার্সি নাম্বার বল। তোর নামটা বলবি আর জার্সি নাম্বার বলবি।
আমার নাম তাকবীর আর আমার জার্সি নম্বর হচ্ছে ছয়।
কি নাম্বার ছয়?
জার্সি।
জার্সি, ঠিক আছে। আর তোমারটা বলো।
আমার নাম তার আমার জার্সি নাম্বার বাইশ।
Okay, so and it's me Abu Hanif Musa and আমি হচ্ছে নয় নাম্বার জার্সি। ওকে, তো this is nine and this is my small brother, you know. সে হচ্ছে আমার একটা প্লেয়ার, ঠিক আছে। সে হচ্ছে আমার একটা গোলকিপার। সে আমি আর এই আমার ছোট ভাই, তার নাম হচ্ছে তাওহিদ। আমরা দুইজন হচ্ছে এক পক্ষে এবং ওরা তিনজন হচ্ছে অন্য পক্ষে। সো এই খেলাটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে এবং এক্সাইটিং এক্সাইটিং একটা ম্যাচ হবে। সো দেখতে থাকুন, এনজয় করুন। এন্ড এই হচ্ছে আমাদের রেফারি, ঠিক আছে। সে মাদ্রাসার একজন স্টুডেন্ট, সকলে তার জন্য প্রে করবেন। সে আমাদের খেলাটা আজকে পরিচালনা করবে। So let's go. Oh my god, সে আবার স্কিল দেখায় guys. Oh my god, oh my god, <laughs> so funny. Okay guys, আমাদের খেলা শুরু হয়ে গেছে অলরেডি। গাইস অলরেডি একটা গোল দিয়া দিছে। ও মাই গড, মাথায় নষ্ট। আল্লাহ রে গাইস, খেলা শুরু হবার আগে আমাদেরকে একটা গোল দিয়া দিছে। আমি মানে আমাদের গোলকে অনেক বেশি দুর্বল, আমার ছোট ভাই। অলরাইট, সো গাইস দেখতে থাকুন ওরা কয়টা গোল দেয়। ওকে, ও ও মা, গোল গাইস, অনেক কষ্ট করে একটা গোল দিছি। চ্যালেঞ্জ ছিল দশটা গোল দিবাম, দেখা যাক যে কষ্ট হয়েছে। টিম প্লেয়ারটা একটু নাচে বেশি গাইস।
দুইটা goal run. I love Brazil, I love Ronaldinho. Ah ওকে দেখতে থাকুন কয়টা গোল দিতে পারি। Guys, I always love to take, I always love to take challenge. আমি সবসময় চ্যালেঞ্জ দিতে ভালোবাসি। গাইস, আমি সবসময় চ্যালেঞ্জ দিতে ভালোবাসি। গাইস, এই যে ফাটা দেখাও, আমি নিজ নিজের পায়ে পায়ে ব্যথা টাক্কো লাগিয়া মানে কেমন জানি রক্ত জমে গেছে এক জায়গায়, মনে হচ্ছে বা সমস্যা হইতে পারে। একটু কাছে না দেখা হয়ে যায় এই জায়গাটা, এই যে। তো দেখা যাক কি হয় না হয়, যদি সমস্যা না হয় তাহলে তো ভালোই। গাইস, এদেরকে যতটা দুর্বল মনে করছিলাম ততটা দুর্বল না, দেখতে ওরা ছোট হইতে পারে কিন্তু ওদের স্টেমিনা অনেক বেশি, অনেক হাই, এবং ওরা অনেক বেশি ফ্লেক্সিবল, নমনীয়তা ওদের বেশি, আর যেটা আমার নাই, আমার নমনীয়তা নয়, ক্ষিপ্রতা নয়, কোনো কিছু নাই, দমও নাই। অনেকদিন পরে খেলতে নামছি, দেড়শো ওদের সাথে মানে পেরে উঠতে অনেক কষ্ট হচ্ছে। আমাদের গোল সংখ্যা হচ্ছে একটা বাই দুটা, আমার দুটা গোল, ওদের হচ্ছে একটা গোল।
লেবু চাই।
তো গাইস, হাফ টাইমের মাঝখানে আমাদের দুই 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 সমতা ফিরে আসছে ওরা। আমরা আগে দুই ভাই একে এগিয়ে আছিলাম এবং তারা অনেক বেশি হ্যাঁ হার্ড ওয়ার্কিং পিপল, তারা অনেক বেশি শক্তিশালী প্লেয়ার, that's why that's why তারা হ্যাঁ এখন সমতা ফিরে আসছে। এখন গোল সংখ্যা হচ্ছে দুই দুই এবং দেখতে থাকুন আর দশ মিনিট খেলা হবে, তারপর কি হয় সেটা দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে আমাদের। তোদের কিছু বলার আছে?
না, কিছু বলার নেই।
Yes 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 yes.
ছোট দলকে কাটা দিয়ে গোল দিয়ে পালাইতাছে। ছোট দল ফুটে দিয়েছে,
এই কুছ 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 কুছ।
বল টানতেছে। কইতে পারতাছে গোল দিয়ে পালাইতাছে না।
তো গাইস এখন আমরা একটা পেনাল্টি পাইছি, ঠিক আছে? তো এখন দেখবো পেনাল্টিতে কি গোল হয় কিনা। এবং দেখতে আপনারা দেখছেন যে গোল গোল গোলকিপারটা কিন্তু অনেক ছোট, ঠিক আছে? তো এখন দেখা যাক গোল হয় কিনা।
বল বল বাজি দারুণ না দারুণ না। আরেকবার গাইয়ে গাইয়ে গাইয়ে
গাইস এখন কর্নার মারতাছে গাইস। আগে যখন কর্নার ছিল না, এখন সে কর্নার জায়গা থেকে নিয়ে আসছে। আচ্ছা, এখন একটা প্লেয়ার। গাইস এখন কিন্তু আমি একটা গোল দিছি, কিন্তু তারা মানতাছে না। এখন আমরা চেক করবো যে আমাদের ক্যামেরা আছে, ক্যামেরা চেক করার জন্য সবাই দেখেন ক্যামেরা মাথাটা নিয়ে আসছে আমার কাছে। এখন চেক করে পরে ডিক্লেয়ার করবো যে গোল হয়েছে কিনা। অফকোর্স গোল হয়েছে, এখন ওদেরকে আবার দেখাইতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ভিডিও। দিচ্ছি না এটা জিতছে, এটা জিতছে। সো গাইস, আমরা এখন জিতলাম, ঠিক আছে? হচ্ছে আমাদের গোলকিপার বাংলাদেশ ন্যাশনাল টিম থেকে নিয়ে আসছে তাকে। তো এখন আমরা তিন বাই তিন বা চার গোলের ব্যবধান আমরা জিতলাম, ঠিক আছে? তো আমাদের গোল হচ্ছে চারটা আর ওদের গোল হচ্ছে তিনটা। এবং এই যে একটা প্লেয়ার গাইস, এই প্লেয়ারটা দেখা দাও গাইস, এই প্লেয়ারটা আমাদের একটা গোল প্লেয়ার, ঠিক আছে? পুরাই ফ্রড একটা প্লেয়ার, ফ্রড, পুরাই ফ্রড।
না হানি ভাই, হানি ভাই না, হানি ভাই না, আই হুন
টকবাজ। ওকে
ওখান থেকে।
মানে আই শুন।
তো গাইস, এখন আমরা খেলার মেইন বিশ মিনিটের পরে আরো পাঁচ মিনিট দিছি লস টাইম, ঠিক আছে? বিশ মিনিটের খেলায় পাঁচ মিনিট দিছি। এখন এখানে এসে আরো বলতেছে আরো দুই মিনিট লস টাইম দিতাম, এটা কোনো খেলার নিয়ম হইলো?
আচ্ছা দিবা দুই মিনিট আচ্ছা আচ্ছা ওই লর ফোনে যা মানে সবাই দাও।
তো যাই হোক গাইস, আমার কথা ছিল টার্গেট ছিল দশটা গোল দিতে দিতে পারি নাই, কারণ হচ্ছে সময় স্বল্পতা এবং ওই ওরা অনেক বেশি হ্যাঁ ভালো খেলছে, সেখানে দিতে পারি নাই। যাই হোক, খেলাটা সুন্দর হয়েছে, খেলাটা অনেক সুন্দর হয়েছে।
আরে গাল গাল।
আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো সি you soon ইনশাআল্লাহ ইন my next video. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।